যুদ্ধ, সংঘাত আর বাণিজ্য যুদ্ধের কারণে বিশ্বজুড়ে অস্থিতিশীলতার মধ্যে কানাডার আলবার্টায় আজ শুরু হয়েছে বিশ্বের সম্পদশালী সাত দেশের জোট গ্রুপ অফ সেভেন বা জি সেভেন সম্মেলন। এরই মধ্যে আলবার্টায় কানানাস্কিতে উপস্থিত হয়েছেন বিশ্ব নেতারা। এবারের সম্মেলনে আলোচনার কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান সংঘাত এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে বিশ্ব বাণিজ্যে হুমকি। সম্মেলনের আনুষ্ঠানিক কার্যক্রমের সাইডলাইনে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের কথা রয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। এবারের সম্মেলনে জি সেভেনের বাইরেও বেশ কয়েকজন রাষ্ট্রনেতাকে আমন্ত্রণ জানিয়েছে আয়োজক দেশ কানাডা। তাদের মধ্যে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেনবাউম। তবে মোদীর আমন্ত্রণ নিয়ে কানাডার শিখ সম্প্রদায়ের মধ্যে রয়েছে বিক্ষোভ।